তোমাদের গতকাল বলেছিলাম যে আজকে ম্যাডামের লাইভ নিয়ে আমি কিছু বক্তব্য রাখবো, তাই অনেক ব্যস্ততার মাঝখানে লাইভটা নিয়ে আমার কিছু বক্তব্য আছে, আমি সেটা বলতে চলে আসলাম, বলতে বসেছি। খুব ছোট্ট একটা ভিডিও হবে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। আর কাকে নিয়ে কথা বলবো? অবশ্যই ম্যাডামের লাইভ নিয়ে কথা বলবো, তার সাথে তো কিমা রয়েইছে, তাই না? কিমা তো সব সাইডে থাকবে, কারণ কেস সংক্রান্ত ব্যাপার যখন তখন তো থাকবে। দেখো, কেস সংক্রান্ত ব্যাপার নিয়ে অনেকে কিন্তু কথা বলতে ভয় পায়, অনেকে ভাবে যে কেস নিয়ে কথা বলবো, ম্যাডাম হয়তো কেস আমাকে, কেস নিয়ে কথা বললেই হয়তো ম্যাডাম আমাকে কেস দিয়ে দেবে। না না, এটা অতটা সহজ নয় যতটা সহজ বলা যাচ্ছে। আমাদের আইন এতটা ছেলে খেলা নয়। কেস তখনই হবে যখন তুমি সেরকম কোনো অন্যায় করবে, কেস তখনই হবে তুমি কোনো অন্যায়কে প্রশ্রয় দেবে, কেস তখনই হবে তুমি আইন বিরুদ্ধ কোনো কাজ করবে, তার আগে কোনো কেস হয় না। বুঝতে পেরেছো? আমি যদি কোনো অন্যায় না করে থাকি, আমি যদি ভিডিও টু ভিডিও করে থাকি, আমি যদি কাউকে অপমান না করে থাকি, অপদস্থ না করে থাকি, ডিফেম না করে থাকি, মুখ মুখ দিয়ে শ্লীলতা হানি না করে থাকি, তাহলে আমার বিরুদ্ধে কোনো কেস হবে না। বলতে পারো এমন কোনো ভিডিও ক্লিপ না দিয়ে থাকি, বা বলতে পারো কারোর ভয়েস রেকর্ড যদি আমি আমার ভিডিওর মাধ্যমে পাবলিশ না করে থাকি, তাহলে আমার বিরুদ্ধে কেস হবে না। আমি যদি সব দিক থেকে সংযত রেখে চলি তাহলে আমার বিরুদ্ধে কেস হবে না। এটা আমি বরাবরই বলে এসেছি। কেস নিয়ে কথা বলতে ভয় নেই। ম্যাডামও এই কথাটা বলেছে, তোমরা প্রশ্ন করেছো বলে কিন্তু আমি কোনো কেস করিনি, প্রশ্ন আছে মানে কিন্তু আমার কেস নয়। কেস হয়েছে যেই যে কাজগুলো করা হয়েছে, হ্যাঁ, যেটা আমাদের সমাজ বিরোধী কাজ, যেটা আমাদের সমাজ বিরোধী কাজ এবং যার উপরে কেস হয় সেই উপরেই কিন্তু কেস করেছে ম্যাডাম। ম্যাডাম পরিষ্কার করে বলে দিয়েছে। তো ম্যাডামের প্রত্যেকটা কথাকে নতমস্তক স্বীকার করছি। তবে এখানে আমার অনেকগুলো প্রশ্ন রয়েছে এবং ভ্যালিড প্রশ্ন রয়েছে। একদম কোনো গালিগালাজ নয়, একদম কোনো নোংরা কথা নয়, একদম ভিডিও টু ভিডিও কথা। ম্যাডাম যে লাইভটা করেছে সেই লাইভ নিয়ে আমার কিছু বক্তব্য, ঠিক আছে? তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আজকে শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী ভীষণ আনন্দ করো, প্রতি বছর যেরকম তোমরা আনন্দে কাটাও, আজকের দিনটা সেইভাবে আনন্দ করো, আনন্দ করো। আমাদের হিন্দুদের জন্য বলতে পারো, আমাদের সনাতনী ধর্মের জন্য এই যে জন্মাষ্টমীটা আলাদাই মাত্রা, তাই না? এবং আজকে তো ভীষণ ব্যস্ততার মধ্যে আমি রয়েছি, ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছি, যেহেতু আমার গোপুসোনার আজকে জন্মদিন, কিন্তু তার মাঝখানে তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও আমি পেশ করতে চলে আসলাম। কাজ তো কাজ, কাজ তো করতেই হবে, তাই না? যাই হোক, যেটা বলতে বসেছি, ম্যাডাম লাইভ নিয়ে বলার আগে আমি একটা কথা বলবো যে ম্যাডাম বলেছিলেন যে আমাদের ওয়াইডিতে যার কারোর যে কেউ হোক, সে যদি ক্রিমিনালও হয়ে থাকে, সে যদি সেই মহিলা হয়ে থাকে, সেই মহিলারও কিন্তু রেসপেক্ট রাখা দরকার, তার সেই মহিলারও কিন্তু রেসপেক্ট থাকাটা দরকার, তাই না? ম্যাডাম এই কথাটা বলেছেন, কোনো মহিলাকে সোশ্যাল মিডিয়াতে আসে হেনস্থা করাটা কিন্তু চলবে না। এটাই তো আমারও বক্তব্য। কিমা কি করেছে, কিমা কি করেনি, কিমা কতটা দোষ করেছে, কিমার উপরে কতগুলো কেস হয়েছে, কত কিছু হয়েছে, সব আপনারা জানেন, ভালো মতন জানেন কিমা কতটা মানে কি বলবো দেশদ্রোহী কাজ করেছে সেটা আপনারা জানেন। তার উপরে আপনি কেস দিয়েছেন, ভালো কথা। আপনি বাইরে গিয়ে কেস টু কেস মানে ভিডিওর বাইরে গিয়ে মানে কেস নিয়ে আলোচনা আলোচনা করছেন বা কেস দিচ্ছেন, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যে অন্যায় করবে, যে সমাজ বিরোধী কাজ করবে, সে অন্যায় করবে, সে সে শাস্তি পাবে। যেই অন্যায় করবে সে শাস্তি পাবে। আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিমাকে নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথাটা এই জায়গায়, আপনি বলেছিলেন সে যদি একটা মহিলা হয় এবং মহিলা যদি ক্রিমিনালও হয় তবুও তার একটা মান সম্মান রয়েছে, সেটা সোশ্যাল মিডিয়াতে এসে কিন্তু হেনস্থা করা যেতে পারে না, সেটাও কিন্তু একটা আইন বিরোধী কাজ। আমি এই জায়গাটাতেই আপনাকে প্রশ্ন রাখছি, তাহলে কিমা যদি অন্যায় করে থাকে, কিমার উপরে যদি কেস হয়ে থাকে, তাহলে সেই জায়গাটা যদি সাল্টে নেওয়া যায়, সেই ব্যাপারটা ওখানেই স্টপ হয়ে যায়। কিন্তু সেই ব্যাপারটা সেখানে সাল্টে না নিয়ে কেন অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিমাকে কলগাল বলে ডাকছে, কিমাকে রীতিমতন কলগাল বলে ডাকছে, কিমাকে রীতিমতন নোংরা কথা বলে ডাকছে এবং তার এই চরিত্র খান খান করছে? এক নম্বর কথা, আমি সোশ্যাল মিডিয়াতে এসে এমন কোনো ভিডিও দেখিনি যেখানে কিমা তার পার্সোনাল জিনিস রিভিল করেছে বা কালাচাঁদের সাথে সে একই বেড বেড শেয়ার করছে। আমি এরকম কিছুই দেখিনি, সেজন্য আমি ওকে চরিত্রহীন বলতে পারি না, কারণ আমি দেখিনি। একটা মানুষ খারাপ জায়গায় মানুষ হতেই পারে, কিন্তু সেইখানে থাকা মানেই যে সে সেই ব্যবসার সাথে যুক্ত ছিল সেটাও আমি দেখিনি নিজের চোখে, সেজন্য বিশ্বাস করতে পারি না, তাই তো? তো সেই মানুষটা অন্যায় করেছে, সেই মানুষটা দোষী, আমিও বলছি সেই মানুষটা দোষী, ওর অন্যায়, ও বিশাল অন্যায় করেছে, ওর শাস্তি হওয়া দরকার। আমি বরাবরই ম্যাডামকে বলে এসেছি, আজকের থেকে বলে এসে আসিনি, বহুদিন ধরে যখন ম্যাডাম কিমা লাইভে উঠতো, কিমা যখন ম্যাডামের লাইভে উঠতো তখনও আমি চিৎকার করে বলতাম কিমাকে শাস্তি দেওয়া হোক, কিমাকে শাস্তি দেওয়া হোক। আমি শাস্তি চেয়েছি। কোন জায়গাটা শাস্তি চেয়েছি? যেই জায়গাটাতে নীরবে ও যে কাজগুলো করেছে ওকে নীরবে কেস হয়ে যাক ওর বিরুদ্ধে, ও জেলে চলে যাক, ও ওখানে শাস্তি পাক। আমি এটা কোনোদিনও চাইনি ও একটা মহিলা হয়ে ওর মান সম্মানটা ওয়াইটিতে এসে খান খান হোক, কোনোদিনও চাইনি। আমার প্রশ্নটা এই জায়গায়, যখন আপনি প্রত্যেকটা মহিলার মান সম্মান নিয়ে রক্ষা করার চিন্তা করেন, এই দায়িত্বটা নিয়েছেন, তাহলে কিমাও একটা মহিলা, তারও মান সম্মান রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার ছিল, কিন্তু আপনি কিন্তু সেটা করেননি। যেরকম কিমারও উচিত ছিল ম্যাডামের সম্বন্ধে কোনো নোংরা কথা না বলার। এই জায়গাটা তো কিমাকে আমি একদমই প্রশ্রয় দিতে পারি না, কিমাকে এই জায়গাটা তো আমি একদমই প্রশ্রয় দিতে পারি না। কারণ কি, কিমাও প্রচুর প্রশ্ন ম্যাডামের বিরুদ্ধে করেছে, কিন্তু কিন্তু ম্যাডামকে একটা জায়গায় বাদ দিয়ে বাকি এমন কোনো জায়গায় এতটা খারাপভাবে অ্যাটাক করেনি। বলেছিল কোনো দেহরক্ষীর সাথে ম্যাডাম একই রুমে রুম শেয়ার করেছিল, এই জায়গাটা বাদ দিয়ে একই রুম রুম শেয়ার করতে পারে, একই রুম শেয়ার করা মানে কি একই বেড একই বেড শেয়ার করা? না না, একটা বড় রুম থাকলে পরে এক এই পাশ ও পাশ থাকতেই পারে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ওটা নিয়ে চরিত্র বিশ্লেষণ হয় না। কিন্তু কিমা যতটুকুই বলেছে ম্যাডামের সময় ম্যাডামকে ডিফেম করার চেষ্টা করেছে, এটাও যেরকম অন্যায়, সেরকম ম্যাডামের পাশে বসে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো রয়েছে, সেই ক্রিয়েটারগুলো দিনের পর দিন কিমাকে কলগাল বলে ডাকছে, কিমাকে নোংরা ভাষা বলে ডাকছে, কিমাকে বেয়ে বলে ডাকছে। এই জায়গাটাতেই আমার আপত্তি, এক নম্বর কথা। দুই নম্বর কথা, আপনি নিজেই বললেন যে আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের শিখিয়ে দেন না, কারণ ওরা কেউ বাচ্চা না। এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাই, এটাই তো আমি বলতে চাই, ওরা কেউ বাচ্চা না, আপনি কাউকে শিখিয়ে দেননি। আমি বলিনি আপনি কাউকে কোনোদিন শিখিয়ে দিয়েছেন, বলিনি। আমার কথা হলো, আপনি যখন বলেছেন ওয়াইটি পরিষ্কার মানে ওয়াইটি পরিষ্কার, যখন আপনি জানেন, আপনি যখন বলেছেন যে নোংরা ভাষা করলে পরে, নোংরা ভাষা দিয়ে কথা বললে পরে, অন্যকে অ্যাটাক করলে পরে, ভেতরে খবর রিভিল করলে পরে তার উপরে কেস হবে, সেই ভয়ে বলুক, কেস খেয়ে বলুক, নিজের থেকে আত্মজাগরণ বলুক, যে যেভাবে হোক নিজেকে সংযত করেছে। আপনি এগুলোকে শিখিয়ে দেননি। দেখুন, আমার মনে যদি না আসতো যে আমি শুধরাবো, তাহলে আমাকে কেউ শুধরাতে পারতো না। আমার মনে এসেছে আমি শুধরাবো, সেই জন্য আমি শুধরেছি, তাই তো? সেরকমই সবাই শুধরে গেছে। আপনি যেরকম শিখিয়ে দেননি কেউ নোংরা কথা বলুক, সেরকম আপনি কিন্তু প্রতিবাদও করছেন না। আমার এই জায়গাটাতেই প্রশ্ন, আপনি যেরকম কাউকে শিখিয়ে দেননি যে আপনাকে নিয়ে অন্য কাউকে নিয়ে কেউ নোংরা কথা বলুক, নোংরা কন্ট্রোভার্সি করুক, তাহলে কেন আপনার পাশে বসে থাকা দুটো মহিলা এখনো পর্যন্ত নোংরা ভাষায় অ্যাটাক করছে? আমার প্রশ্নটা এই জায়গাটায়, কেন সেই জায়গাটাতে আপনি কোনো বাক সাধছেন না? কেন বলছেন না যে তোমাদের ওপরেও কেস হতে পারে? ভেতরে কি বলছেন আমার দেখার দরকার নেই। আপনি যেরকম সবাইকে এসে সোশ্যাল মিডিয়াতে বলেছেন সবার উপরে কেস হবে, যে যে এই নোংরা কথা বলবে, যে যে নোংরা ভিডিও করবে, যে যে ভেতরের খবর রিভিল করবে, এরকম এসে আপনারও এই ক্ষেত্রেও বলা উচিত, এই ক্ষেত্রেও বলা উচিত যে হ্যাঁ, আমার পাশে যে বসে আছে তাকেও কিন্তু আমি ছাড় দেব না, এটাকেও আমি ছাড় দেব না। যে নোংরা কথা বলছে আমার পাশে থাক, আমার সঙ্গের লোক থাক, আমার যাই থাক না কেন, আমার ভালো সম্পর্ক থাক না কেন, সেও যদি অন্যায় করে আমি তাকেও শাস্তি দেব। এই কথাটাও যদি আজকে আপনি লাইভের মধ্যে বলতেন, তাহলেও মনে হয় আপনার বিরুদ্ধে এই প্রশ্নটা আমি করতাম না। যেরকম আপনি শিখিয়েও দেননি, সেরকম আপনি কিন্তু তাকে আটকাচ্ছেনও না। এই প্রশ্নটাকে আপনি আপনাকে করতাম না। আমি এই পোস্ট এইটা এই জায়গাটা যদি শুনতাম আপনার মুখে, আমি বলতাম যে না, আপনার মধ্যে নিরপেক্ষতা আছে, আপনি বায়াসনেস দেখান না। কিন্তু ওই যে আপনি নিজেই বললেন যে আমাকে সবাই বলে আমি বায়াসনেস দেখাই, হ্যাঁ দেখাচ্ছেন, কারণ যে আপনার পাশে বসে থাকা যেই মহিলা দুটো রয়েছে তার মধ্যে একটা দড়ি, সে বরাবরই কালাচাঁদের ফেস রিভিল করছে, এবং কালাচাঁদকে তো আমরা কেউ কোনোদিন দেখিনি দেখিনি কালাচাঁদকে প্রথম ধরি চ্যানেল থেকে দেখতে পেলাম, তাই তো কালাচাঁদের রিভিল করা হলো।
কোথাকার কি ফটো, কোথাকার কি ভয়েস ক্লিপ, কোথাকার কি ভেতরের খবর, মানে কিমার ব্যাপারে সব রিভিল করছে, সব বে বলে সম্বোধন করছে, কলগাল বলে সম্বোধন করছে। তা এগুলোকে কেন আটকাচ্ছেন না? এই জায়গাটাতে প্রশ্ন। আপনি আটকাতে পারেন, আপনি যেমন পাঁচটা মহিলাকে আটকাতে পেরেছেন, সংযত করতে পেরেছেন, আমাদের ওয়াইটিটাকে পরিষ্কার করতে পেরেছেন, এই জায়গাটাতে আপনি করেছেন, এই জায়গাটাতে আমি অস্বীকারই করতে পারবো না, কিন্তু কেন এই জায়গাটাতে আপনি করছেন না? এই জন্যই তো আপনাকে প্রশ্ন করছি আমি। আমার প্রশ্নটা এইখানটায়, যদি আপনি শিখিয়ে না দেন, ভালো কথা, আপনি শেখাননি, আপনার শেখানোর প্রয়োজনই নেই, ওরা বড়, যথেষ্ট বড় অ্যাডাল্ট, বাচ্চার মা, সবই বোঝে, সব বুঝে শুনেই করছে। তাহলে যখন অন্য পক্ষের লোককে আপনি ভয় দেখাতে পারছেন, কেস দেওয়ার হুমকি দিতে পারছেন, তাহলে একই কাজ আপনার পাশে বসে মহিলাগুলো করছে, তাকেদের কেন সোশ্যাল মিডিয়াতে এসে লাইভের মাধ্যমে বলছেন না? আমার এই জায়গাটাতে সমস্যা। আমি যদি নিরপেক্ষতা রাখি, আমার সর্বক্ষেত্রে রাখা উচিত। যেরকম না কিমা যদি আজকে ধরির বিরুদ্ধে কোনো ভেতরের খবর রিভিল করে, কিমা যদি ভেতরের খবর রিভিল করে, বা কিমা কোনো ফটো রিভিল করলো, কিমা কিচ্ছু রিভিল করলো, সেদিনকে কিমার বিরুদ্ধে গিয়েও কথা বলবো, ধরির পাশে গিয়েও কথা বলবো। আমার মূল বক্তব্যটা কি? আমার মূল বক্তব্য, কোনো মহিলাকে সোশ্যাল মিডিয়াতে এসে হেনস্থা করা যাবে না, চরিত্র নিয়ে টান টান টানাটানি করা যাবে না। যদি যায় তার উপরে কেস হওয়া উচিত। যদি কেস ওই কাজে একজন করে থাকে, একজনের উপরে কেস হওয়া উচিত। ওই কাজ যদি দুজন করে থাকে, একজনকে কেস দেবো, আরেকজনকে ছাড় দেওয়া যাবে না। অন্যায় দুজনই করেছে, বুঝতে পারছি? যে এখানে এখানে এসে যার চরিত্র নিয়ে যে টানাটানি করবে, আমি তার সাথে তার বিরুদ্ধে তার সাথে গিয়ে এবং অপোজিট পক্ষের লোকেকে প্রশ্ন করব। আমি লড়াই করতে আসিনি, প্রশ্ন করব। আমি এখানে আওয়াজ তুলতে এসেছি, এখানে আমি আওয়াজ তুলতে এসেছি, আওয়াজ তুলবো, বুঝতে পেরেছো? আর একটা কথা, আপনি বললেন কেস অনেকগুলো হয়েছে, সঞ্জয় কিছুটা বুঝতে পেরেছে, তার মানে যদি ধরে রাখি কিমার হাজবেন্ড, কিমার হাজবেন্ডকে যদি ধরে রাখি, কালাচাঁদকে নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কালাচাঁদ শারীরিকভাবে সুস্থ, কালাচাঁদকে নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য ওই অসুস্থ মানুষটাকে নিয়ে। সে ড্রিঙ্ক করে অসুস্থ হয়েছে না কি করে অসুস্থ হয়েছে আমার তা নিয়েও বক্তব্য নেই। আমার বক্তব্য সে তো এখন অসুস্থ, সে বারবার মৃত্যুশয্যা চলে যাচ্ছে, ফিরে আসছে, তাকে টানাটানিটা না করানোই বেটার। যদি তাকে টানাটানি করতে গিয়ে হিতে বিপরীত হয়ে যায়, কেসটা কিন্তু উল্টে যাবে, কেসটা কিন্তু উল্টে যাবে। এই জন্যই আমার প্রশ্ন, এই জায়গাটা কেন শুধু অসুস্থ লোককে নিয়ে টানাটানি করা? কারণ একটা স্ট্রং মহিলাকে বেঁকানো যাচ্ছে না বলে তার দুর্বল জায়গাটাকে অ্যাটাক করা, এই জায়গাটাতেই আমার প্রশ্ন। যদি আপনাদের মনে হয়ে থাকে সেই ভদ্রলোক কোনো অন্যায় করেছে এবং পুরো পাচ্ছে আপনাদের কাছে যে হ্যাঁ এই ভদ্রলোক অন্যায় করেছে, সব জানতো, সব জেনে শুনে অন্যায় করাতে বউকে সাপোর্ট করেছে, তাহলে আপনি কেস করতেই পারেন। এবার ব্যাপার ভদ্রলোক নিতে পারবে কিনা ব্যাপারটা, এবং ভদ্রলোক হিতে বিপরীত হয়ে যাবে না তো?
হিতে বিপরীত হয়ে যে কেসটা উল্টে যাবে না তো, এই জায়গাটাতে আমার সমস্যা, বুঝতে পেরেছি? একজন জীবন নিয়ে জীবন নিয়ে টানাটানি করা, এটা আমার একদমই পছন্দ না। এবার আসে একটা প্রশ্ন, আপনি বলেছেন কিমা প্রচুর ভেতরের খবর রিভিল করেছে, ওই বাড়িতে গেছে, ওই বাড়ি থেকে অনেক ভিডিও ক্লিপ নিয়েছে, সেই ভিডিও ক্লিপ ওপার বাংলার থেকে পাবলিক হয়েছে, এ হেন তেন আপনি অনেক কিছু বলেছেন। কিমা যদি অন্যায় করে থাকে, আমি আগেও বলেছি এখনও বলছি, কিমা বিরুদ্ধে যদি আপনার স্ট্রং প্রুফ থাকে, ধোপে যদি কেসটা টিকে যায়, আপনি কেস করেছেন, বেশ করেছেন। কে কিমাকে আমি বরাবরই পছন্দ করি না, একদমই পছন্দ করি না। কিন্তু যখন কিমা ওই বাড়িতে গেছিল, যখন কিমা ওখান থেকে রমরমা সব জিনিসগুলো বের করে নিয়ে আসছিল এবং আপনার পাশে বসে লাইভ করছিল, তখন আপনিও কিমার পাশে বসেই ছিলেন। তাহলে তখন কেন আপনার মনে হয়নি যে কিমা ভেতরের খবর রিভিল করছে, কিমা এপার বাংলার থেকে খবর ওপার বাংলার থেকে নিয়ে গিয়ে খবর রিভিল করছে, কেন মনে হয়নি? আপনি তো তখন কিমার সাথে ভালো সম্পর্ক তৈরি করেছিলেন, যখন এই ঘটনাগুলো রিভিল হচ্ছিল তখন তো আপনার সাথে কিমার ভালো সম্পর্ক, তাই কেন একই ফ্রেমে দুজনকে দেখা গিয়েছিল? তারপরেও কিমাকে নিয়ে আপনি এই বাড়ি ওই বাড়ি, ওই কোর্ট সেই কোর্ট, ওই ঘর সেই ঘর, এই ঘর ওই ঘর, মানে কি বলুন তো, মানে এই পুলিশ স্টেশন ওই পুলিশ স্টেশন, আপনার সব পুলিশ স্টেশন তো আপনার ঘরের মতন, আপনি এই অনায়াসে যে যাতায়াত করতে পারেন, সেই জন্যই বললাম। তো আপনি কেন নিয়ে গেছিলেন কিমাকে? আপনি তো জানতেন কিমা অন্যায় করছে, আপ কিমা ভেতরের খবর রিভিল করছে, এবং কিমারকে বসিয়ে আপনার লাইভে আপনি একটা মেয়েকে পর্যন্ত হেনস্থা করতে পারমিশন দিয়েছিলেন। কাকে হেনস্থা করতে পারমিশন দিয়েছিলেন বলুন তো? টিনাকে। আপনি যখন কিমাকে নিয়ে কথা বলছিলেন, আপনি যখন কিমার বন্ধু হয়েছিলেন, কিমা যখন আপনার ভালো সম্পর্ক ছিল, তখন কিমা টিনাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলছিল। কি টিনা কিমার উপরে কেস করেছিল, টিনা মানে কি বলবো IT সেকশনে কেস করেছিল এবং কি বলবো মানে জঘন্যতম ভাবে টিনাকে অ্যাটাক করেছিল করেছিল তো সেই কিমাকে আপনি রক্ষা করেছিলেন। আপনি যদি সত্যি সত্যি মনে থাকতো, আপনার যদি মনে হতো যে একটা মহিলাকে এরকমই সোশ্যাল হেনস্থা যে করবে আমি তার বিরুদ্ধে কেস করব, সেটা কিমা হয়ে থাক, সেটা আমার ভালোবাসার বোন হয়ে থাক, এমনকি আমাদের পরিবারের লোক হয়ে থাক, আমি তার বিরুদ্ধে দাঁড়াবো, দাঁড়াবোই দাঁড়াবো, তার পাশে দাঁড়াবো না। তাহলে কেন আপনি কিমার পাশে সেই সময় দাঁড়িয়েছিলেন? কেন কিমাকে ওই কেসের থেকে বের করে নিয়ে এসেছিলেন যেখানে বেল হতো না? কেন কিমাকে বেল দিয়েছিলেন? কেন কেন বেল দিয়েছিলেন? কেন বেল দিতে সাহায্য নিতে সাহায্য করেছিলেন কিমাকে? আপনার তো কথা একটাই, কোনো মহিলাকে হেনস্থা করা যাবে না, ভেতরের খবর রিভিল করা যাবে না, ভেতরের কোনো খবর নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে কিচ্ছু বের করা যাবে না, এগুলো আইনত অপরাধ। একটা মহিলাকে শ্লীলতাহানি মুখের মাধ্যমে করা তো আইনত অপরাধ, সেটা শুরুর থেকেই আমরা বলে এসেছি। তা সেই সময় সেই আইনত অপরাধের জন্যই তো কিমাকে শাস্তিটা দেওয়া হয়েছিল, টিনা তো সেই জন্য শাস্তিটা দিয়েছিল। আপনি তাহলে কেন সেই সময় কিমাকে আটকে ছিলেন?
আমার প্রশ্নটা এখানটায়, সেই সময়ও তো কিমা এতটাই নোংরা ছিল, সেই সময় তো কিমা এতটাই জঘন্য ছিল, আজকে যতটা কিমা নোংরা, আজকে যতটা কিমা খারাপ, সেই সময় কিমা অতটাই নোংরা ছিল, অতটাই খারাপ ছিল, বরং আরো বেশি খারাপ ছিল। কিমা এখন মুখে ভাষা সংযত করেছে, কিমা তখন মুখের ভাষা সংযত করেনি, কিমা তখনও মুখে নোংরা নোংরা ভাষা ছিল যখন আপনি কিমার বন্ধু ছিলেন। তখন কেন দোষগুলো দেখেননি, আজকে কেন দেখছেন? দেখুন, আপনি যে লাইভ করেছেন সেই আপনার লাইভ থেকে তুলে আনার এই কথাগুলোই, যে আজকে টিনার কেসটাকে রিওপেন করা হবে, মানে চলছিল, মানে বেল যে করিয়ে দিয়েছেন সেই ব্যাপারটাকে আপনি এখন খারিজ করে দিবেন, আবার যাতে কিমা জেলে চলে যায় এই ব্যবস্থাটা আপনি করছেন। বেশ করেছেন, কারণ কিমা যেই পরিমাণে টিনাকে হেনস্থা করেছে, কিমা যেই পরিমাণে টিনাকে নোংরা কথা বলেছে, পুরো ফ্যামিলির লোককে নোংরা কথা বলেছে, আমি একটা মহিলা হয়ে কিমাকে ক্ষমা করতে পারবো না, পারবো না। বেশ করেছেন, কিন্তু এই কাজটা তখন করেননি কেন, এই কাজটা এখন করছেন কেন? কেন এত সময়ের ব্যবধান কেন? কারণ কি বলবো, আমার যেটা মনে হচ্ছে আপনি তখন কিমাকে নিয়ে একটা চ্যানেল গ্রো করাচ্ছিলেন, এখন হয়তো এটা পুরোপুরি আমার মনে হয়, মনের কথা, হয়তো কিমারকে নিয়ে এখন আর কিছু হচ্ছে না, কিমা হয়তো এমন কিছু করেছে বা কিমার বিরুদ্ধে বা কিমা আপনার বিরুদ্ধে এমন কিছু করেছে, এখন কিমাকে আপনি সহ্য করতে পারছেন না, হলেও হতে পারে। দেখুন, যে খারাপ, যে অপরাধী, যে অন্যায় করেছে সে শুরুর থেকেই খারাপ, শুরুর থেকেই অপরাধী, শুরুর থেকেই সে নোংরা, শুরুর থেকেই। সে হঠাৎ করে নোংরা হয়ে যায়নি, হঠাৎ করে অপরাধী হয়ে যায়নি। তাহলে সেই সময় টিনার কেসটা থেকে কেন ওকে আটকেছিলেন? সেই সময় যদি কিমাকে বেল হতো, বেল না দিয়ে জেলে পাঠাতেন না, আজকে এই দুর্দশা হতো না। টিনা একটু শান্তি পেত, একটু শান্তি পেত, মনে শান্তি পেত। ওই সময়টা জানেন কি পরিমাণে টিনাকে হেনস্থা করেছে কিমা, কি পরিমাণে একটা মহিলাকে সোশ্যাল মিডিয়াতে সে নোংরা করেছে কিমা, মুখের ভাষা কি করেছে, একটা বয়োজ্যেষ্ঠ মানুষকে পর্যন্ত ছাড়েনি, তাকে পর্যন্ত মেয়ে পাচারকারী বলে ইয়ে করে দিয়েছে। তখন তো আপনি লাইভে এসে বলতেন ওর বা পরিবার খারাপ, ওদের পরিবার ভালো না, ওর বাবা ভালো না, ওর মা ভালো না, ওর যা আপনি মুখের যতটুকু বলেছেন না বলেছেন, এবং আপনার পাশে বসে যারা যারা বলছে তারা বলছে, এবং আপনি চুপ করে রয়েছেন, তার মানে সম্মতির লক্ষণ বলে না, মৌনতা সম্মতির লক্ষণ। আপনি কোনো সময় হ্যাঁ বলেছেন, কোনো সময় চুপ করেছিলেন, কিন্তু তখন তো প্রতিবাদ করেননি যে টিনার পরিবার এতটা খারাপ নয়। যদি খারাপ হয়ে থাকে, আমি বারবার বলছি, যে খারাপ, যে অন্যায় করেছে, যে সমাজ বিরোধী কাজ করছে, আইনের সাথে কোনো আপোষ নয়, তাকে জেলে ঢোকানো হোক, তাকে কেস করা হোক।
আমি বরাবরই বলে এসেছি। কিন্তু সেই সময় সেই প্রশ্নগুলো যখন করা হয়েছিল, আমরা যখন প্রশ্ন করেছিলাম, আমাদের উপরে কেসের হুমকি দেওয়া হচ্ছিল, ওদেরকে আটকানো হচ্ছিল। আজকে সেই কিমাকে আপনি জেলের ভেতরে ঢোকানোর জন্য প্রস্তুত নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন। আমার বক্তব্য, এখন কেন, তখন নয় কেন? তখন কি আপনি জানতেন না? তখন কি কিমাকে আপনি চেনেননি? তখনও কি কিমার সম্বন্ধে কিচ্ছু বুঝতে পারেননি? নাকি ঘটনাটা অন্য কোথাও রয়েছে? এই জায়গাটাতেই আমার প্রশ্ন। আপনি বলেছেন প্রশ্ন আমরা করতেই পারি, উত্তর আপনি দেবেন কি দেবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই আমি আগেও বলেছি, এখনও বলবো, আপনি যেটা বলেছেন, আমি যেটা প্রশ্ন করেছি, আপনি যেটা দেখিয়েছেন, আপনি লাইভে যা বলেছেন সেটা নিয়ে আমি প্রশ্ন করেছি। আমি একটা মহিলার শ্লীলতাহানি বা মুখ দিয়ে কোনো নোংরা ভাষা, তা সেই মহিলা সম্বন্ধে মহিলাকে অপমান করা, এই জায়গাটাতে আমার আপত্তি। সে অন্যায় করতে পারে, সে দোষী হতেই পারে, কিন্তু সে দোষী হলে পরে তাকে কেসে জর্জরিত করুন, তাকে আইনি ব্যবস্থা নিন, নীরবে কাজ করুন। সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মহিলাকে হেনস্থা করার অধিকার কোনো মহিলার নেই। যদি হয়ে থাকে, যদি এর বিরুদ্ধে কেস করে যাওয়া থাকে, যেতে কেস করা যা বলে কি কেস করা যেতে পারে, তাহলে এইদিকে সব মানুষকে যদি আপনি ভয় দেখিয়ে থাকেন, তাহলে এই পাশের মানুষগুলোর উপরে কেন কেস হচ্ছে না? এই জায়গাটাতেই আমার প্রশ্ন। বাকি আপনি যা কাজ করছেন, ভালো কাজ করেছেন, আপনি আসাতে অনেক পরিষ্কার হয়েছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু কোনো কোনো জায়গায় আমার একটু খামতি আর লাগছে, কোনো কোনো জায়গায় প্রশ্ন উঠছে, কোনো কোনো জায়গায় সন্দেহ রয়েছে, তাহলে সেই জায়গাগুলোর জন্যই কিন্তু আমি প্রশ্ন তুলছি। আশা করি বোঝাতে পারলাম। আরও অনেক কিছু বলেছেন, কিন্তু এত বড় ভিডিও আমি এই মুহূর্তে করতে পারছি না, ভাবে কত বড় ভিডিও হয়ে গেছে। আমার আজকে জন্মাষ্টমী রয়েছে। ঠিক আছে, চলো এতটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।